দেশে এবং প্রবাসে, টিভিতে বা অনলাইনে যে যে জায়গা থেকে আজকের এই ভিডিও দেখতেছেন প্রত্যেকে DeshChannel এবং আমি সাংবাদিক সাদ্দাম হোসেন ইকবালের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ। আমি এখন যে জায়গায় অবস্থান করছি সেটা হলো ঝিকরগাছা আর মুরগি হাটা থেকে। আজকে আপনাদের যে বিষয় জানাবো সেটা হলো মুরগি কিভাবে বিক্রয় করা হচ্ছে, কাঠ কোন মুরগির রেট কত, এটা আপনাদের আজকের প্রতিবেদনে তুলে ধরা হবে। ভাই, এটা কি মুরগি?
এটা পোলট্রি মুরগি, দুশো ষাট টাকা কেজি।
এটা কত করে কেজি? এটা হলো কাটা দুশো ষাট টাকা।
জি,
আর যদি আমি আস্ত ক্রয় করি?
একশো আশি টাকা কেজি।
আর এ পাশের এটা প্যারিস মুরগি, ওটা কত করে কেজি?
ওটা প্যারিস মুরগি, কাটা হলো সাড়ে চারশো, সাড়ে তিনশো টাকা।
আর আস্ত নিলে কি দাম থাকলে কি আপনি খুশি, না আরো কম বা বৃদ্ধি কোনটা চাচ্ছেন আপনি?
না, বেশি হলে তো জনগণের সমস্যা। এরম নিয়ম মতন থাকুক, সবাই চলতে পারে, খাতে পারে।
কাটিং দাম যেভাবে আছে এতে কি আপনি সন্তুষ্ট?
না, অসন্তুষ্ট কেন? এখন যে দামে বেচে আমাকে কিনে খেতে হবে, আমাকে কিনতেই হবে।
এখন যে দামে ক্রয় করছেন এটা কি আসলে আপনার ক্রয় ক্ষমতার ভিতরে আছে?
না, ঠিক আছে।
ঠিক আছে, একশো টাকা।
জি।
আর আস্ত দেশি মুরগি?
আজ তো একশো আশি টাকা। দেশি মুরগি নাই।
দেশি মুরগি সোনালী মুরগি
না। সোনালি দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা কেজি।
জি।
ওই মুরগিটা কি মুরগি?
পাকিস্তানি।
পাকিস্তানি। ওটার কেজি কত করে?
তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা কেজি। আর ওপর আপনাদের কাছে কি কোনো দেশি মুরগি আছে?
না।
দেশি মুরগি মূলত আসলে কি রকম দামে বিক্রি হচ্ছে?
পাঁচশো আশি টাকা, ছয়শো টাকা বাজার যাচ্ছে।
পাঁচশো আশি থেকে ছয়শো টাকা কেজি।
বাজার।
মুরগি।
এটা কত করে কেজি?
কোনটার বলতে কথা বলছে?
এটা এটা ওটা কত করে কেজি?
ওটা প্যারেন্টস মুরগি। ওটা কাটা মাংস চারশো তিরিশ টাকা কেজি।
আর আস্ত?
আস্ত তিনশো বিশ টাকা কেজি।
আর এ পাশের এটা?
ওটা ব্রয়লার।
ওটা কত করে কেজি?
ওটা আড়াইশো টাকা কেজি।
আর আস্ত নিতে?
আস্ত একশো আশি টাকা কেজি।
আপনার কাছে কি দেশি মুরগি আছে?
না, দেশি মুরগি বেশি না।
আসলে দেশি মুরগি বাজার কেমন?
দেশি মুরগির বাজারও পাঁচশো, সাড়ে পাঁচশো, পাঁচশো বিশ তিরিশ টাকা এরকম।
সোনালী মুরগি কেমন দামে বিক্রি করছেন?
দুশো ষাট, আড়াইশো।
মুরগি যে দামে বিক্রি হচ্ছে এতে কি আপনি খুশি?
আর একটু দাম কম হলে খুশি হতাম।
দাম কম হলেই খুশি হতেন।
জি।
আপনি যে লেয়ার মুরগি নিচ্ছেন এটার দামটা কি আসলে আপনার কাছে কি মনে হচ্ছে?
আমি লেয়ার নেইনি তো, আমি সোনালি নিয়েছি। সোনালি
লেয়ার মুরগির দাম সম্পর্কে আপনার কি মতামত?
আমার কোনো ধারণা নেই এর।
পোলট্রি কত করে কেজি নিয়েছে?
আছে আপনার আড়াইশো টাকা।
দেশি মুরগি আছে?
জি জি আছে।
দেশি মুরগি কত করে কেজি?
ছয়শো টাকা কেজি।
একদম পিওর দেশি হবে?
হ্যাঁ, একদম পিওর দেশি।
আর মোরগ? মোরগ
ও মরগ মুরগি দুটোই একই দাম, ছয়শো।
আর এ পাশে এগুলো কি মুরগি?
ওইগুলো সোনালি মুরগি, আড়াইশো টাকা কেজি।
এগুলো কেজি কত করে? আপনারা শুনছেন, আসলে এই দামের পরে কি আপনি সন্তুষ্ট?
না।
আপনার কি চাচ্ছেন যে পোলট্রি মুরগির দাম কমুক?
হ্যাঁ, কমুক। এই মতামত যে পোলট্রি মুরগির দাম একটু কম হয়ে আসুক, গরু গোশের দাম একটু কম হয়ে আসুক।
দেশি মুরগি ছয়শো টাকা বলছে, এ বিষয়ে আপনার কি মত?
এটা আমার মানে মেলে না।
দাম কম হলে?
দাম কম হলে একটু মেলে তো।